আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে আজকের দিনটি সকালে একটি নিউজ, বাংলাদেশের যে নিউজটি পাই বা যে সংবাদটি সংবাদ আমরা পাই, খুবই দুঃখজনক এবং মর্মান্তিক একটি দুর্ঘটনা ঘটে। যে দুর্ঘটনাটি ঘটেছে লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ উপজেলার পূর্ব বাজারে। তো এই ঘটনাটি সকালবেলা থেকে দেখতেছি এবং আপনারা হয়তো যারা বাংলাদেশে আছেন বা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন আপনারা হয়তো পেয়েছেন যে একজন ওমান প্রবাসী যিনি দেশে গিয়েছে এবং দেশে যাওয়ার পরে তাকে আনতে, তাকে এয়ারপোর্ট থেকে আনতে তাদেরই পরিবারের প্রায় দশজন সদস্য এয়ারপোর্টে যায় এবং এয়ারপোর্টে থেকে আসার সময় চালক ঘুমিয়ে যায় বা ঘুমিয়ে পড়ে। চালক ঘুমিয়ে পড়ার কারণে গাড়িটি, মাইক্রো বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে হারিয়ে ফেলে এবং নিয়ন্ত্রণ হারিয়ে একটি হালের মধ্যে বা একটা পুকুরের মধ্যে গিয়ে পড়ে যায়। তো এই ঘটনাটি ঘটে লক্ষ্মীপুরে। আজকে ঘটনাটি ঘটার পর থেকে পর্যন্ত যে তথ্যগুলো পেয়েছি, চারজন শিশু, তিনজন নারী ওইখানে নিহত হই। আমি ওইখানে যাবো, ওইখানে যাবো। নিহত হই এবং অন্য অন্যরাও আহত হই। তো খুবই দুঃখজনক একটি ঘটনা। একই পরিবারের বা তাদেরই আত্মীয় স্বজন যারা ওই জায়গাতে নিহত হই এবং এই ঘটনাটি খুবই দুঃখজনক এবং চালকের গাফলতি বা চালক ঘুমিয়ে থাকার কারণে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি পুকুরের মধ্যে বা একটি ইয়ার মধ্যে গিয়ে পড়ে যায়। তো চন্দ্রগঞ্জের ঘটনাটি আজকের ঘটনা। আমরা ইতিমধ্যে যে তথ্যগুলো পাচ্ছি খুবই দুঃখজনক এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি যখন খোঁজ নেই বা খবর নেই, খবর নিয়ে দেখি যারা নিহত হয়েছে তারা আমারই আত্মীয় এবং আমার আত্মীয় বলতে আমার শ্বশুর শাশুড়ির মায়ের আত্মীয় তারা। আর যদিও আমি বিয়ে করেছি লক্ষ্মীপুরে, তারা হচ্ছে ওইখানে আমাদেরই আত্মীয় এবং দুঃসম্পর্কে আত্মীয় যারা নিহত হয়েছে। তো খুবই দুঃখজনক এবং এই যে ঘটনাগুলো ঘটে বিশেষ করে আমাদের বাংলাদেশে রাস্তাঘাটে দুর্ঘটনা প্রায় সময় আমরা দেখি বা প্রায় সময় শুনি। বিশেষ করে যারা প্রবাস থেকে দেশে ফেরত যেতে চায় বা দেশে ছুটিতে যেতে চায়, অনেক পরিবার আছে দশজন, আটজন, সাতজন এয়ারপোর্টে যায় রিসিভ করার জন্য বা নিয়ে আসার জন্য। এবং এই গাড়িগুলো যখন নিয়ন্ত্রণ হারিয়ে বা দুর্ঘটনার শিকার হই তখন কিন্তু খুবই দুঃখজনক। এর চেয়ে কিছুদিন আগেও একজন প্রবাসী যিনি দেশে ছুটিতে গিয়েছিল এবং তিনি ভৈরবে যাওয়ার পরে তার গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে হালে পড়ে যায়। তো আজকের ঘটনা সেম ঘটনা, যে ঘটনাটি বলা হচ্ছে চালক ঘুমিয়ে পড়ার কারণে ঢাকার থেকে একেবারে বাড়ির কাছে চলে গিয়েছিল। যেহেতু লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ গিয়েছে তারা, বা তাদের বাড়ি হচ্ছে চন্দ্রগঞ্জ থানার অধীনেই, তো খুব কাছে গিয়েছিল তারা, বাড়ির কাছাকাছি গিয়ে এই দুর্ঘটনাটি ঘটে এবং চালক ঘুমিয়ে যাওয়ার কারণে মাইক্রো বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে একটা হালের মধ্যে পড়ে যায় এবং ওইখানে তাৎক্ষণিক চারটা শিশু, চারজন শিশু এবং তিনজন মহিলা নিহত হই। তো এই ঘটনাটি একজন ওমান প্রবাসী যাকে নিয়ে আসতে গিয়েছিল বা তাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করার জন্য পরিবারগুলো এয়ারপোর্টে মূলত ঢাকাতে গিয়েছিল এবং নিয়ে বাড়িতে ফেরার পথে কিন্তু এই ঘটনাটি ঘটে। তো খুবই দুঃখজনক এবং একই পরিবারের ঘটনাগুলো, যে ঘটনাটা আসলে বাংলাদেশে খুব কি বলবো, খুবই সকালবেলা আমরা শুনেই মন মর্মান্তিক এই দুর্ঘটনার কথা শুনেই আমরা অনেকটা ইয়ার মধ্যে রয়েছি। তো দোয়া করি আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করুক এবং তাদের পরিবারকে যেন রহমত দান করুক। এবং আরেকটা বিষয় হচ্ছে, যারা সৌদি আরবে আছেন বা বিদেশে আছেন প্রবাসী, আপনাদেরকে বলবো পরিবারের অনেক মানুষ আছে যারা এয়ারপোর্ট থেকে, যারা প্রবাস থেকে দেশে ফেরে বা ছুটিতে যায়, তাদেরকে আনার জন্য এয়ারপোর্টে গিয়ে ভিড় করে দশজন, বারো জন, আটজন একই পরিবারের লোকগুলো তারা যায় মাইক্রো নিয়ে বা গাড়ি নিয়ে যায় এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে আসার জন্য। এয়ারপোর্টে এমন কোনো কিছু নেই যে আপনাদের দেখার মতো বা ওইখানে বিনোদনমূলক কোনো কিছু নেই। এয়ারপোর্টে একজন বা দুইজন গিয়েই যে যাত্রী প্রবাস থেকে দেশে যায় তাকে রিসিভ করে নিয়ে আসা যায়, দল বেঁধে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। এবং এই যে দুর্ঘটনাগুলো ঘটে প্রায় সময় আমরা দেখি এয়ারপোর্টে বেশিরভাগ মানুষ তাদের ফ্যামিলির সদস্যরা যায় রিসিভ করার জন্য, নিয়ে আসার জন্য। তো আজকের ঘটনাটি খুবই দুঃখজনক এবং বাংলাদেশে বিশেষ করে যারাই আছেন না কেন, আপনারা আপনাদের আপনজন ভাই বা বাবা বা আত্মীয় স্বজন যাকেই এয়ারপোর্ট থেকে আনতে যাবেন, দল বেঁধে কেউ যাবেন না গাড়ি নিয়ে, দশজন বারো জন ছোটো ছোটো বাচ্চা বা মহিলাদেরকে নিয়ে যাবেন না অন্তত পক্ষে। কারণ আজকে যে ঘটনাটি দুর্ঘটনার শিকার হয়েছে, গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি হালে পড়ে যায়, চালক ঘুমিয়েছিল। তো এই ঘটনার কারণে এই ঘটনাতে তিনজন মহিলা নিহত হয় এবং চারজন শিশু যারা এই ঘটনাতে নিহত হয় তাৎক্ষণিক সাতজন ওই জায়গাতেই নিহত হয়। গাড়িটিকে ফায়ার সার্ভিস পরবর্তীতে উঠাই এবং গাড়িটি আপনারা হয়তো দেখছেন, আমি থাম্বনেলে দিয়েছি ছবিটি। এছাড়া অনেক ভিডিওগুলো আসতেছে সকালবেলা ভিডিও। ওইটা হচ্ছে চন্দ্রগঞ্জ পূর্ব বাজার, যেটা লক্ষ্মীপুরের লক্ষ্মীপুর জেলা। তো এই এরকম অনেকেই যায় পরিবারগুলো নিয়ে, এমনকি আমাদের পরিবারগুলো দেখি যে আমাদের ভাই ব্রাদার বা আমরা যখন দেশে যাই, ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন প্রায় দশজন ছয়জন আটজন গাড়ি নিয়ে এয়ারপোর্টে এসে হাজির তাদের আত্মীয় স্বজনকে বা আপনজনকে বাড়িতে নেওয়ার জন্য। এগুলো করার কোনো প্রয়োজন হচ্ছে না। এমনিতে তো বাড়িতে যাচ্ছে একজন প্রবাসী, সে দেশে যেহেতু গিয়েছে সে অবশ্যই বাড়ি ফিরবে, তার ঘরে ফিরবে। তো দল বেঁধে দশজন বারো জন শিশু বাচ্চা বা মহিলাদেরকে নিয়ে এয়ারপোর্টে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। এবং এই যে এয়ারপোর্টে গিয়ে এই দুর্ঘটনার শিকার হয়েছে, আজকে একটা একই পরিবারের ষাটটা মানুষ শেষ হয়ে গেল বা তাদের অবস্থা, তাদের লাইফ ইয়ে শেষ। তো এই যে ঘটনাগুলো বিশেষ করে আমাদের দেশে মানুষদেরকে সচেতন হতে হবে এবং যারা যাদের আত্মীয় স্বজন পরিবারের কেউ বিদেশে আছে, ছুটিতে যাইলে সর্বোচ্চ একজন বা দুইজনকে পাঠাবেন, তাও যারা একটু সচেতন বুঝের মানুষ তাদেরকে এয়ারপোর্টে পাঠাইবেন রিসিভ করার জন্য বা তাদেরকে বাড়িতে নিয়ে আসার জন্য। অযথা এয়ারপোর্টে গিয়ে ভিড় করা এবং এয়ারপোর্টের গিটের অবস্থা আপনারা হয়তো দেখেন, গেছে বেশ কিছুদিন যাবৎ দেখতেছি যে এয়ারপোর্টের যে টার্মিনাল রয়েছে যেগুলো দিয়ে যাত্রী বের হয় এয়ারপোর্টের ভিতর থেকে, প্রচুর পরিমাণের ভিড় এবং প্রচুর পরিমাণের মানুষ ওইখানে ভিড় করতেছে। তো এই যে মানুষগুলো দেশে এয়ারপোর্টে চলে যায় মানে তাদের আত্মীয় স্বজন বা আপনজনকে রিসিভ করার জন্য, হ্যাঁ এই জিনিসটা কমাতে হবে, সচেতন হতে হবে। আজকে সাতটা মানুষ, যে মানুষগুলো তিনজন মহিলা চারজন শিশু, একেবারে অবুঝ শিশু চারজন, হ্যাঁ যারা নিহত হয়েছে। আর একটু চিন্তা করেন এয়ারপোর্টে কি প্রয়োজন ছিল, একজন মানুষ আসতেছে বিদেশ থেকে, তারা দশজন মানুষ গেছে রিসিভ করার জন্য। এরকম কাজগুলো আমাদের দেশে হয়ে থাকে এবং বেশিরভাগই দেখি যে এয়ারপোর্টে পরিবারের সবাই যায় রিসিভ করার জন্য যাত্রীকে বা তাদের আত্মীয় স্বজনকে। এবং এই যে মাঝে মধ্যে প্রায় সময় দেখি দুর্ঘটনা, এর আগেও বেশ কয়েকটা প্রবাসগামী যে গাড়িগুলো বা বিদেশ ফেরত গাড়িগুলো, হ্যাঁ, দুর্ঘটনার শিকার হয়েছে। কুমিল্লাতে হয়েছে, ব্রাহ্মণবাড়িয়াতে হয়েছে, সিলেটে হয়েছে। আজকে যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে লক্ষ্মীপুরে, লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জে। তো এই ঘটনাগুলো ঘটে, এতগুলো মানুষ গাড়ির মধ্যে ছিল, চালকে ঘুমিয়ে যাওয়ার কারণে আজকে যে দুর্ঘটনা হয়েছে, একটা পরিবারের সাতটা মানুষের জীবন শেষ। তো এরকম ঘটনাগুলো বাংলাদেশে প্রায় সময় আমরা শুনি, প্রায় সময় দেখি। তো আপনাদেরকে সচেতন হতে হবে যে ফ্যামিলিগুলোর সদস্যরা বিদেশে রয়েছে বা যারা সৌদি আরব বা বিদেশে আছেন, আপনাদেরকেও বলে দিই, আপনারা সতর্ক হবেন। এতগুলো মানুষ এয়ারপোর্টে আসার প্রয়োজন নেই। এয়ারপোর্টে আসলে মানুষ কষ্ট করতে হয়। এখানে না দোকান আছে, না খাবার জায়গা আছে, না ঘোরার জায়গা আছে, না বিনোদন কেন্দ্র আছে। তো অযথা এয়ারপোর্টে বিশ জন, দশ জন, পনেরো জন, আটজন, পাঁচজন, ছয়জন কেন যাওয়ার কি ওইখানে কি আছে? আমি আমার মাথায় ওইটাই আসে না। এবং আসার সময় তারা আসতেও কিন্তু একটা ঝামেলা, এই মানুষগুলোকে নিয়ে এয়ারপোর্ট থেকে বের হয়ে আসাটাও একটা ঝামেলা বলতে পারেন। অসংখ্য অসংখ্য যাত্রী আছে যারা তাদের পরিবার বা তাদের কাছের মানুষগুলো এয়ারপোর্টে যায় এবং তাদেরকে রিসিভ করার জন্য যায়। তো এই কাজগুলো না করাটাই ভালো, সচেতন হতে হবে। বাংলাদেশে যে পরিমাণের, এমনিতে বাংলাদেশের রোডঘাট একেবারেই চিকন বলতে পারেন। আমরা আমি দেশে গেলেও গাড়ি নিয়ে যখন বাড়িতে যাই, আমার নিজের কাছেও ভয় লাগে রাস্তার মধ্যে, কারণ আমরা এদেশে অভ্যস্ত বড় বড় রাস্তাঘাটে চলাচল করে বা ঘোরাফেরা করে, যার জন্য বাংলাদেশের রাস্তাগুলোকে যখন এয়ারপোর্টে নামি একেবারে ছোটো মনে হয়, উলিগুলির রাস্তা মনে হয়, এত ছোটো মনে হয়। দীর্ঘদিন পরে যখন দেশে যাই, এয়ারপোর্টে গিয়ে নামি বা বাড়িতে যাওয়ার সময় অনেক ভয় করে। আমি জানি না কার কেমন লাগে, আমার কাছে লাগে রাস্তাগুলো একেবারে চিকন, কিংবা ওই রাস্তাতে কীভাবে এতগুলো গাড়ি আসা যাওয়া করে। যদিও বাংলাদেশে জন্ম নিয়েছি, তবে অভ্যস্ত হয়ে গিয়েছে প্রবাসে বা সৌদি আরবে বড় বড় রাস্তাঘাট দেখে, যার জন্য এই বিষয়গুলো আমাদের কাছেও ভয় লাগে। তো যারা এই বিদেশে আছেন, আপনারা যদি দেশে ছুটিতে যান বা আপনারা যদি দেশ বাড়ি থেকে গাড়ি নিয়ে আসতে চাই কেউ, তাহলে অন্ততপক্ষে দুই একজনের বেশি মানুষ নিয়ে বলবেন না আসার জন্য, বা এয়ারপোর্টে এসে ভিড় করার কোনো প্রয়োজন নেই। আপনি তো এমনিতে দেশে যেহেতু গিয়েছেন বা যাবেন, ছুটিতে তো যাইলে বাড়িতে অবশ্যই যাবেন, তো দরকার আছে এয়ারপোর্টে এসে এতগুলো মানুষ ভিড় করা বা এতগুলো মানুষকে নিয়ে আসা। এবং আজকে যে ঘটনাটি ঘটেছে, ওমান প্রবাসী যিনি দেশে গিয়েছে সকালবেলা, ওনার গাড়িটি ওনাদের এই একেবারে ওনার নিজ জেলা বা নিজ উপজেলায় গিয়ে গাড়িটি দুর্ঘটনার শিকার হই, নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে হালে পড়ে যায়, যেখানে তাজা ষাটটি প্রাণ চলে গিয়েছে, তিনজন মহিলা এবং চারজন শিশু। তো এই যে দুর্ঘটনা খুবই দুঃখজনক, মর্মান্তিক একটি দুর্ঘটনা ঘটেছে বাংলাদেশে লক্ষ্মীপুর জেলায়। তো এই ঘটনাগুলো ঘটতেছে। ইতিমধ্যে আমি আসলে সকালবেলা তথ্যগুলো পেয়েছি, তবে আমি জানতাম না তারা আমার আত্মীয় হই। বাড়িতে ফোন দিয়েছি, বলতেছে আমাদেরই আত্মীয়, হ্যাঁ আমাদেরই দুঃসম্পর্ক আত্মীয় যারা মৃত্যুবরণ করেছে। আর যে অবস্থা হয়েছে তাদের খুবই ভয়াবহ একটা পরিস্থিতি, তাদের পরিবারগুলোর অবস্থা তো আপনারা বুঝতেই পারতেছেন। একই পরিবারের ষাটটা তাজা প্রাণ যদি চলে যায়, ওই পরিবারের অবস্থাটা কি হবে, আর পরিবারে বাঁচবেই কে? তো প্রবাসীদেরকে সচেতন হতে হবে এবং দেশে যারা আছেন আপনাদের সচেতন হতে হবে। এয়ারপোর্টে দল বেঁধে বা দশজন পাঁচজন গাড়ি নিয়ে আসবেন না আপনারা। চেষ্টা করবেন এক দুইজন এসে তাদের যা আপনাদের কোনো আত্মীয় স্বজন যদি বা আপনজন যদি প্রবাস থেকে দেশে যাইতে চাই তাদেরকে নিয়ে যেতে বাড়িতে। দল বেঁধে কেউ আসবেন না, আসলে কিন্তু এই যে দুর্ঘটনাগুলো, কিছুদিন আগে একজন সৌদি প্রবাসী যিনি মৃত্যুবরণ করেছে, তার লাশটি নেওয়ার জন্য কুমিল্লা থেকে তার আপন দুই ভাই আসছিল এয়ারপোর্টে, এবং যাওয়ার পথে অ্যাম্বুলেন্স অ্যাক্সিডেন্ট করে তার আপন দুই ভাইও দুই ভাইও কিন্তু মৃত্যুবরণ করে এবং একসাথে তিনটি লাশ তাদেরকে দাফন করতে হয়। আপনারা হয়তো দেখছেন কিনা জানি না, কিছুদিন আগে সম্ভবত আমার তারিখটা মুখস্থ নেই, এক মাস সম্ভবত এক মাস আগে একজন সৌদি প্রবাসী যিনি মৃত্যুবরণ করে সৌদিতে, তার লাশটি দেশে যায় এবং তার লাশটি রিসিভ করার জন্য তার আপন দুই ভাই আসে, আর বাড়িতে যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়ে তাদের অ্যাম্বুলেন্স এবং ওই জায়গাতেই তার আপন আরও দুই ভাই মৃত্যুবরণ করে এবং একই পরিবারের তিনজনকে একসাথে দাফন করে। কুমিল্লার ঘটনা। আজকের ঘটনাটা হচ্ছে চন্দ্রগঞ্জে, যে লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ পূর্ব বাজারে যে বাস, মাইক্রো বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে একই পরিবারের সাতজন নিহত। তো এই যে এই ঘটনাগুলো খুবই আমাদের দেশের চালকদেরকেও সচেতন হতে হবে এবং পরিবারগুলোকেও সচেতন হতে হবে যারা বিদেশের থেকে দেশে যায় বা ছুটিতে যায়, বাড়ি থেকে অনেকে আসা এয়ারপোর্টে চলে আসে, আটজন সাতজন পাঁচজন ছয়জন, হ্যাঁ গাড়ি নিয়ে চলে আসে। এগুলো আসার তো কোনো দরকার নেই। এমনিতে একজন প্রবাসী যেহেতু দেশে গিয়েছে, সে তার বাড়িতে বা তার গন্তব্যে পৌঁছবে। তো দল বেঁধে এসে এক হচ্ছে এয়ারপোর্টে ভিড় হচ্ছে, দ্বিতীয় হচ্ছে আপনাদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা এই যে রোডঘাট অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা এগুলো শিকার হওয়ার সম্ভাবনা থাকে এবং একটা রিস্ক, এই রিস্কগুলো নিয়ে এই কাজগুলো অত এত মানে ইয়ে করার তো দরকার নেই।
তো যারাই বিদেশে আছেন আপনারা চেষ্টা করবেন পরিবার থেকে অন্ততপক্ষে একজন বা দুইজন এয়ারপোর্টে আসার জন্য বা নিয়ে আসার জন্য। দল বেঁধে আসার ছোটো ছোটো বাচ্চা, মহিলা, তারা এয়ারপোর্টে এসে করবেটা কি? আজকে দেখেন সাতটা তাজা প্রাণ, চারটেই শিশু, তিনটা তিনজন নারী, হ্যাঁ সাতটা প্রাণ, তাজা প্রাণ চলে গিয়েছে। তো সত্যি খুবই দুঃখজনক এবং খুবই মর্মান্তিক একটি দুর্ঘটনা আজকে বাংলাদেশে হয়েছে। এবং ইতিমধ্যে আমরা, আমি বিশেষ করে অনেকের দ্বারা ফোন দিয়েছি এবং বাড়িতেও ফোন দিয়েছি, কারণ যেহেতু ওরা হচ্ছে আমাদেরই আত্মীয়, যার জন্য আমার এই খোঁজ খবরগুলো নিয়ে খুব খারাপ লেগেছে। সম্পর্কে নানা হই, যিনি যার পরিবারের সাথে এই ঘটনাটি ঘটেছে, আর যিনি দেশে গিয়েছে ওমান প্রবাসী, উনি ছুটিতে গিয়েছিল এবং ওনাকে কিন্তু এয়ারপোর্টে আনতে বা রিসিভ করতে গিয়ে আসার পথে এই দুর্ঘটনাটি ঘটে। তো সৌদি আরবে থেকে যে কিছুদিন আগে একটি লাশ দেশে যায়, ওইখানেও কিন্তু তার আপন দুই ভাই তাকে তার লাশটিকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে আসছিল এবং এয়ারপোর্ট থেকে বের হয়ে গিয়ে তারা রাস্তাতে কুমিল্লা যাওয়ার পথে তারা কিন্তু দুর্ঘটনার শিকার হয় এবং তাৎক্ষণিক ওই জায়গাতে তারা আপন দুই ভাই সহ নিহত হয় এবং তিনটি লাশ একসাথে দাফন করে। আমরা এই ভিডিওগুলো বা বাংলাদেশের প্রথম সারি গণমাধ্যমগুলোতে নিউজগুলো দেখেছি। তো আজকেও প্রায় ষাটটি তাজা প্রাণ, যে প্রাণগুলো ঝরে গিয়েছে। হ্যাঁ, একজন মানুষ যিনি ওমান থেকে দেশে গিয়েছে, সে তো অবশ্যই দেশে বাড়িতে যাবে। দল বেঁধে দশজন বারো জন এগুলো এয়ারপোর্টে আসার প্রয়োজন কি? আমাদের দেশে মানুষগুলো যে মানে এয়ার কি মনে করে, সবাই দল বেঁধে চলে আসে এয়ারপোর্ট থেকে মানুষগুলোকে নেওয়ার জন্য। তো চেষ্টা করবেন এয়ারপোর্টে ছোটো বাচ্চাদেরকে না নিয়ে আসার জন্য বা নারী মেয়েদেরকে বা নারীদেরকে না নিয়ে আসার জন্য। হ্যাঁ, তারা আইসা এই যে ঘটনাগুলো বা এই দুর্ঘটনাগুলোর শিকার হচ্ছে, খুবই মর্মান্তিক দুর্ঘটনাগুলো মাঝে মধ্যে আমাদের শুনতে হয়। এয়ারপোর্টের যাত্রী বা এয়ারপোর্টের গাড়িগুলো এরকম দুর্ঘটনার শিকার হই বাংলাদেশে বিভিন্ন সময় আমাদের এই তথ্যগুলো দেখি বা নিউজগুলো দেখি আমরা। তো এই বিষয়গুলো খুবই খারাপ লাগে এবং কি বলবো, একটি পরিবারের ষাটটা তাজা প্রাণ যদি চলে যায় তো এই পরিবারের অবস্থাটা কি হবে একটু চিন্তা করেন। যত যত চেষ্টা করবেন, সবাই চেষ্টা করবেন যারা বিদেশে আছেন আপনাদের পরিবারের কাছ থেকে, পরিবার থেকে একজন বা দুইজন এয়ারপোর্টে আসার জন্য। দল বেঁধে হ্যাঁ আসার কোনো প্রয়োজন নেই। এবং তারা যে আসে দল বেঁধে আসা, এটা কিন্তু একটা রিস্কের ব্যাপার। তো যাই, এ হচ্ছে অবস্থা। খুব মর্মান্তিক একটি দুর্ঘটনা, যে ঘটনাটি আজকে ঘটেছে। এবং বলা হচ্ছে চালক ঘুমিয়ে পড়ার কারণে মাইক্রো বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে হ্যাঁ একটি হালের মধ্যে পড়ে যায়, পানির মধ্যে, এবং ওইখানে তাৎক্ষণিকই সাতজন একই পরিবারে নিহত হই। তো এই তথ্যটি পাওয়ার পরে খুবই কষ্ট লেগেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনাই করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।